যৌথ মূলধনী কোম্পানির মূলধন, that means share. Rajshahi board 2023 সালের একটি প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আজ এ পর্বে পুরো প্রশ্নটা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করব। তোমরা জানো এই অধ্যায় থেকে 2 থেকে 3টা করে কোশ্চেন আসে প্রত্যেকটা বোর্ডেই, মিনিমাম 2টা কোশ্চেন আসে। তোমরা এই 2টা কোশ্চেন অতি স্বল্প সময়ে উত্তর করতে পারো। এই কারণে শিক্ষার্থীদের সবথেকে পছন্দের যে অধ্যায় সেটা থাকে শেয়ার অধ্যায়। আমরা আজকে রাজশাহী বোর্ড সমাধান করব। আমরা অলরেডি ঢাকা বোর্ড সমাধান করেছি এবং অন্য অন্য বোর্ড সমাধান দেওয়ার চেষ্টা করেছি, পাশাপাশি basic video part by part করে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ তোমরা সেগুলো দেখে নিবা প্লে লিস্টে গিয়ে। আমরা তাহলে আজকের ক্লাসটি শুরু করে দেই। আমি স্ক্রিনে প্রশ্নটি দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, অথবা তোমাদের সামনে যদি প্রশ্নটা থাকে বাহির করে নাও। আমরা একটু প্রশ্নটা পড়ি। আকাশ কোম্পানি লিমিটেড 40 লক্ষ টাকা মূলধন নিয়ে নিবন্ধিত হলো। প্রতিটি শেয়ারের মূল্য 10 টাকা করে 4 লক্ষ শেয়ারে বিভক্ত। অনুমোদিত শেয়ার থেকে কোম্পানি 50% শেয়ার 2 টাকা অধিহারে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন প্রদান করে। এখানে একটু মনে রাখতে হবে, আমাদের শেয়ার সংখ্যা যতগুলো আছে সেই শেয়ার সংখ্যাগুলোর মধ্যে 50% শেয়ার আমাদের ইস্যু করে দিছে। যতগুলো শেয়ার আছে সেই শেয়ারগুলোর মধ্যে কি করেছে, 50% শেয়ার আমরা ইস্যু করে দিছি, বিক্রয় করে দিছি, অথবা বিবরণপত্র প্রচার করছি, অথবা দিয়ে দিছি, যেটাই বলো না কেন। তাহলে 50% শেয়ার কিন্তু আমরা দেব। যদি টোটাল শেয়ার থাকে আমাদের 4 লক্ষ, এই 4 লক্ষ শেয়ারের মধ্যে আমরা কি করব, 50% শেয়ার মানে 2 লক্ষ শেয়ার আমরা ইস্যু করে দেব। কথা বোঝা গেছে? এরপর দেখো, 2 টাকা অধিহারে বিক্রয়ের জন্য বিজ্ঞাপন প্রদান করে। সর্বমোট 2,30,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। ইস্যুকৃত শেয়ারগুলো যথারীতি বন্টন করা হয় এবং অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত প্রদান করা হয়। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও, মানে আমরা 50% শেয়ার তো ইস্যু করব, মানে 4 লক্ষ 50% 2 লক্ষ হয়। তাহলে এই যে 2 লক্ষ শেয়ারের মধ্যে আমাদের আবেদন পড়ছে কতগুলা, 2,30,000। তার মানে আমরা শেয়ার আবেদনপত্র ছাড়ছিলাম 2 লক্ষর, কিন্তু আমাদের কাছে আবেদন আসছে কতগুলো, 2,30,000, মানে 30,000 শেয়ারে কিন্তু বেশি আবেদন আসছে। তার মানে ভাইয়া এই প্রশ্নটা হলো একটা অধিহারের প্রশ্ন, শেয়ার অধিহারের প্রশ্ন। এখন ক নাম্বারে কি বলেছেন, শেয়ার অধিহারের পরিমাণ এবং শেয়ার ফেরতকৃত শেয়ার সংখ্যা ও অর্থের পরিমাণ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা সেটা নির্ণয় করি। প্রিয় শিক্ষার্থীরা একটু এদিকে মনোযোগ দাও। আমরা এখানে ক নাম্বার লিখেছি, ক নাম্বার আমরা এখানে লিখেছি, কি লিখেছি, শেয়ার অধিহার ও ফেরতকৃত অর্থের পরিমাণ নির্ণয়।
আমরা এখানে প্রথমেই দিয়েছি শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়। আমরা জানি শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রথম শেয়ার সংখ্যা, আমরা শেয়ার ইস্যু করেছি কতগুলো এটা জানতে হবে। আমাদের কাছে মোট শেয়ার ছিল কতগুলা? 4 লক্ষ। তার মধ্যে 50% শেয়ার ইস্যু করে দিলাম। তাহলে 4 লক্ষর মধ্যে যদি 50% শেয়ার ইস্যু করে দেই তাহলে আসে কত, থাকে কত? 2 লক্ষ। তাহলে ওই 2 লক্ষ শেয়ারের উপর আমাদেরকে শেয়ার অধিহারটা বাহির করতে হবে এক্স্যাক্টলি। তাহলে আসো, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লিখেছি আমি 4 লক্ষ, 4 লক্ষ গুণন 50% কেন করলাম? আমাদের কাছে মোট শেয়ার আছে 4 লক্ষ। এই 4 লক্ষ শেয়ারের মধ্যে 50% শেয়ার আমরা কি করব? ইস্যু করব। তার মানে যে 4 লক্ষর উপর 50% করলে আসবে কত? 2 লক্ষ। এই 2 লক্ষকে আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হবে? শেয়ার অধিহারের পরিমাণ হবে। আবার শেয়ার অধিহারের পরিমাণ দাঁড়ালো তাহলে কত? 4 লক্ষ দাঁড়াবে। কত দাঁড়ালো? একক দশক শতক হাজার অযুত লক্ষ, হ্যাঁ 4 লক্ষ দাঁড়াইছে। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো? আবারও বলি, আমাদের টোটাল শেয়ার ছিল কতগুলা? 4 লক্ষ। 4 লক্ষ শেয়ারের মধ্যে 50% শেয়ার আমাদের ইস্যু করতে হবে। ফাইন, 50% শেয়ার তাহলে 4 লক্ষের উপর কত হয়? অর্ধেক হয় না? তাহলে 2 লক্ষ হয়। তাহলে অধিহার কত টাকা অধিহারে আমরা বিক্রি করতে চাইছি? 2 টাকা অধিহারে। প্রশ্নে দেখো লেখাই আছে 2 টাকা অধিহারে, ওটা আমি পড়েইছিলাম। তাহলে এই যে 2 টাকা অধিহারে যেহেতু বিক্রি করবে তাহলে 2 দ্বারা গুণ করলেই তো হয়ে যায়। যতগুলো শেয়ার ইস্যু করবো ওকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলেও হয়ে যায় অধিহার। তাহলে অধিহার হলো 4 লক্ষ টাকা। বুঝতে পেরেছো? এরপর দেখো ফেরত শেয়ার সংখ্যা, মানে ফেরতকৃত শেয়ার সংখ্যা, যে কতগুলো শেয়ার আমরা ফেরত দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি ইস্যু করছিলাম কতগুলা? 2 লক্ষ। আবেদন পড়ছে কতগুলো? 2,30,000। তাহলে দেখো এই যে 2,30,000 আমাদের আবেদন পড়েছিল, এখান থেকে আমরা ইস্যু করেছিলাম 2 লক্ষ। তার মানে 2,30,000 থেকে 2 লক্ষ বাদ দিলে আসে কত? এই যে 2 লক্ষ। তার মানে আর সরি 30,000। এই 30,000 শেয়ার আমরা ফেরত দিয়েছি। আবারও শোনো, আমরা আবেদন ছাড়লাম 2 লক্ষ, আবেদন আসলো 2,30,000। আমরা তো 2 লক্ষের বেশি শেয়ার দিতে পারবো না, তাহলে এখন কি করতে হবে? ওই 30,000 শেয়ার ব্যাক দিতে হবে। তাহলে এই যে 30,000 ব্যাক দিয়ে দিলাম। এরপর দেখো ফেরতকৃত অর্থের পরিমাণ, এই যে যে টাকাটা আমরা ফেরত দিলাম এই কয় টাকা করে ফেরত দিচ্ছি একটু দেখো। ফেরতকৃত অর্থের পরিমাণ প্রিয় শিক্ষার্থীরা কত শেয়ার ফেরত দেবো? 30,000। 30,000 যেহেতু অতিরিক্ত আসছে তাহলে 30,000 গুণন 12। এখন কোশ্চেন আসতে পারে ভাইয়া কেন আপনি 12 লিখেছেন, একটু মনোযোগ দিতে হবে। 12 এই কারণেই লেখা কারণ আমাদের একটা শেয়ারের মূল্য ছিল কত? 10 টাকা। একটা শেয়ারের মূল্য ভাইয়া 10 টাকা, এর সাথে যোগ হয়েছে 2। 2 মানে কি? এই যে 2 ছিল আমাদের অধিহার, অধিহারের পরিমাণ ছিল 2 টাকা। তাহলে একটা শেয়ার যদি হয় আমাদের 10 টাকা, অধিহারের পরিমাণ 2 টাকা, তাহলে হয় কত টাকা? 12 টাকা। তাহলে এই যে 30,000 গুণন 12, তাহলে আসে এই যে টাকাটা। বুঝতে পেরেছো আমরা কেন করলাম?
তার কারণ একটা শেয়ারের দাম ছিল 10 টাকা এবং অধিহার 2 টাকা, এই টোটাল একটা শেয়ারের দাম 12 টাকা। তার মানে ওরা আমাদেরকে 12 টাকা করে দিয়েছিল। এই যে 2,30,000 মানুষ আমাদেরকে 12 টাকা করে দিয়েছিল, তাহলে এই 2,30,000-এর মধ্যে তো 30,000 টাকাটা ফেরত দিতে হবে। এই 30,000 টাকাটা কত করে ফেরত দেব? যত করে নিয়েছি তত করে, তার মানে কত 12 টাকা করে আমাদের ফেরত দিতে হবে। তাহলে 12 গুণন 30,000, এই যে টাকাটা আসে। বুঝতে পারলাম? এবার আসে পরে শিক্ষার্থীরা আমরা খ নাম্বারটা পড়বো। খ নাম্বারে বলেছে জাবেদা করতে। আমরা এখন জাবেদার পরিমাণটা দেখব, একেবারেই সহজ জাবেদা, একেবারেই ইজি। ওকে, আসো তো শিক্ষার্থীরা, তোমরা উপরে হেডিং দিয়ে নিবা যে অমুক কোম্পানি জাবেদার পরিমাণ নির্ণয়। ওকে, এবং জাবেদার ছকটাও অনেক সুন্দর করে দেবে। দেখো আমি কিন্তু এখানে তারিখের ঘরটা দেইনি এবং খতিয়ান পৃষ্ঠাটা দেইনি। কেন দেইনি? কারণ ভাইয়া এখানে আমাদের জায়গা আটবে না। সো তোমরা কিন্তু যেহেতু যখন জাবেদার ঘর টানবা অবশ্যই ফুলটা টানার চেষ্টা করবা, অর্ধেকটা টানবা না, তখন নাম্বার দিবে না। কারণ জাবেদার একটা নির্দিষ্ট ছক আছে, এ কারণেই আমাদেরকে শুধু জাবেদার স্পেসিফিকভাবে রুমটা টানতে হবে, স্পেসিফিকভাবেই ঘরগুলো টানতে হবে। কথা বোঝা গেছে? এবার আসো, আমরা প্রথমে একটা জাবেদা দেব, ব্যাংক হিসাব, শেয়ার আবেদন হিসাব। কেন দিলাম এটা? আমি কিন্তু প্রথম ভিডিওগুলোতে বারবার বলেছিলাম এই জাবেদাটা চোখ বন্ধ করে হবে, ঠিক আছে, যদি সম্পদ সংক্রান্ত না থাকে। সম্পদ সংক্রান্ত আমি একটা ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তাহলে দেখো আমরা এখানে যেহেতু সম্পদের কোনো কথা নেই, তার মানে আমরা চোখ বন্ধ করে জানি এই জাবেদাটা হবে কি জাবেদা? ব্যাংক হিসাব, শেয়ার আবেদন হিসাব। Okay fine. এখন জাবেদা কি? জাবেদাটা আমরা বুঝলাম, টাকা কেমনে বসবে ভাই? আমরা জানি ইস্যু করেছিলাম কতগুলা? 2 লক্ষ। আবেদন পাইলাম কতগুলা? 2,30,000। আবেদন পেলাম 2,30,000। তাহলে যে প্রথম জাবেদাটা কিসের হয়? আবেদন পেলে, আবেদন পেলে এর জাবেদা হয় এটা। তাহলে ভাইয়া 2,30,000 গুণন 12, কারণ আবেদন পেলাম আমরা কত? আবেদন দিছিলাম 2 লক্ষ, আবেদন পেলাম 2,30,000, তার মানে 2,30,000 30 জন মানুষ আমাদেরকে 12 টাকা করে দিয়েছে, এক্স্যাক্টলি 12 টাকা করে দিয়েছে। 2,30,000 গুণন 12 আসে এই টাকাটা, এবং ওই টাকাটা আমরা আবার ক্রেডিট ঘরে বসাই দেবো। বুঝতে পেরেছো এই টাকাটা বাহির করা? কারণ আমরা আবেদন পেয়েছি 2,30,000-এর, কয় টাকা করে নিয়েছে? 12 টাকা। কেন? 10 টাকা মূল মূল্য আর 2 টাকা অধিহার, এই হলো 12 টাকা। এবার আসো পরের জাবেদায়। প্রিয় শিক্ষার্থী, এবার মনে রাখতে হবে যেহেতু এটা আমাদের অধিহারের জাবেদা, এবার ওই টাকাটাকে মূলধনে স্থানান্তর করতে হবে। এবার আসো মূলধনে স্থানান্তরের জাবেদার ক্ষেত্রে প্রথমে দিতে হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট।
এবার কি কাজটা করব? প্রথমে আমরা শেয়ার মূলধন এবং শেয়ার অধিহার এই দুটো টাকা বাহির করে নেব। এই দুটো টাকা যদি বাহির করে নেই তাহলে এটা অটোমেটিক পাবো, অথবা যদি এটা বাহির করে তারপরেও আমাদের এই দুটো বাহির করতে হবে। আমি সবগুলোই দেখাবো, একটু দেখো। শেয়ার মূলধনের টাকাটা আমরা প্রথমে কিভাবে বাহির করব। আচ্ছা বলো তো, শেয়ার মূলধনের টাকাটা আমরা কোন টাকাটার উপর ধরবো বা কোন শেয়ারটুকুর উপর? নোট দিয়ে লিখে নাও, যতটুকু শেয়ার আমরা ইস্যু করব সেই শেয়ারটুকু যে মূল মূল্যটা দাঁড়াবে সেটাই হলো আমাদের শেয়ার মূলধন। আবার বলি, আমরা 2 লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, তাহলে এই 2 লক্ষ শেয়ার কত টাকা করে ইস্যু করেছিলাম? 12 টাকা না, 10 টাকা প্লাস 2 টাকা অধিহার, 12 টাকা। তো যেহেতু মূলধনের টাকা হিসাব করবো, তাহলে যতটুকু ইস্যু করছি মূল মূল্য যেটা, মানে এই যে 10 টাকা মূল মূল্য, এখানে 10 দ্বারাই মাল্টিপ্লাই করতে হবে। এই যে 2 লক্ষ গুণন 10, এই যাচ্ছে 20 লক্ষ। বুঝতে পারলা? বুঝতে পারলা? এবার দেখো অধিহারের টাকাটা কীভাবে নির্ণয় করবা? অধিহারের টাকাটা অধিহারকে দিয়ে গুণ দিতে হবে, 2 টাকা অধিহার। এই কারণে কি এখানে আমাদের কি করতে হবে, 2 লক্ষ, মানে এখানে আমি 200 কে লিখেছি, 200 কে গুণন 2, মানে জায়গা ছিল না, তাহলে যে 4 লক্ষ টাকা আসছে। বুঝতে পেরেছো? আশা রাখছি বুঝতে পেরেছো যে যতটুকু অধিহার, অধিহারের টাকা দিয়ে অধিহার কিন্তু শেয়ার সংখ্যাকে গুণ, আবার মূলধনের টাকা দিয়ে মূলধন কিন্তু যে আমরা শেয়ারটা ইস্যু করেছি সেটাকে গুণ। বুঝতে পারলা? মানে যে শেয়ারটা আমরা ইস্যু করব ওই ইস্যুকৃত শেয়ারের সঙ্গে মিলকার মূলধন এবং অধিহারের। বুঝতে পারলা? সেই টাকাটাকে জেনুইন টাকাগুলো দিয়ে গুণ দিতে হবে, মূলধনের টাকা মূলধন, অধিহারের টাকা অধিহার দেওয়ার গুণ। তাহলে আমরা যদি ক্রেডিট অংশটা দুইটাই পেয়ে যাই, ডেবিটটা পাওয়া খুবই সহজ। কেমনে? এই দুটো যোগ করলে এটা আসে 20 লাখ, 4 লাখ, 24 লাখ। বুঝতে পারলা? I hope বুঝতে পেরেছো। অথবা যদি তোমরা এইটা ডিরেক্ট নির্ণয় করতে চাও, এটাকে গুণ করবা কত? 2 লক্ষ গুণন 12, চলে আসবে 24 লক্ষ। I hope clear. এবার দেখো শেয়ার আবেদন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এটা আবার কেন করলেন ভাই? কারণ আমরা আবেদন দিছিলাম 2 লক্ষ শেয়ারের, আবেদন পাইলাম কত লক্ষ শেয়ারে? 2 লক্ষ 30। এই যে 30,000 শেয়ার আমরা কি রিফান্ড করবো না? 30,000 শেয়ার ব্যাক দেবো না তাদের টাকা সহ? তাহলে এখন কি করতে হবে? ওই টাকাটা ব্যাক দেওয়ার ক্ষেত্রে জাবেদা কি, এই জাবেদা প্রথম জাবেদা উল্টায় যায়, অবশ্যই প্রথম জাবেদাটা আমাদের উল্টায় যাবে, তাহলে উল্টায় দাও। তাহলে শেয়ার আবেদন ক্রেডিট ছিল, ওটা হবে ডেবিট, ব্যাংক হিসেব ডেবিট ছিল, এটা হবে ক্রেডিট। ওকে, টাকা কি ওই যে টাকা বাহির করেছিলাম সেই টাকাটাই, তাহলে কি 30,000 গুণন 12। কেন টাকা নিয়েছিলাম, কেন 12 দ্বারা গুণ করলাম? কারণ আমরা টাকা নিয়েছিলাম 12 টাকা করে, এই কারণে 12 দ্বারা 30,000কে গুণ করলে আমাদের উত্তর বাইর হয়ে যায়। এখন এবার আসো আমরা গ নাম্বারটা করব, তার মানে আর্থিক অবস্থার বিবরণী করব। আর্থিক অবস্থার বিবরণী সবগুলোই সেম, একেবারেই অল্প সময় করা যায়, একটু মনোযোগ দাও। তো প্রথমে তোমরা ওই ট্রেডার্সের নাম এবং আর্থিক অবস্থার বিবরণী এটা লিখে নিবা এবং তারিখটা দিয়ে নিবা, আমরা ওটা দেই নাই কারণ জায়গা নেই। এবার আসো আমরা যে কাজটা করেছি, প্রথমে লিখেছি সম্পদসমূহ। যেহেতু এখানে আমাদের কি সম্পদ নাই, স্থায়ী সম্পদ নাই, এই কারণে আমরা এখানে স্থায়ী সম্পদ লিখিনি। আমরা জানি অবশ্যই অবশ্যই প্রশ্নে চলতি সম্পদ থাকে, কেয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে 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 চলতি সম্পদ। চলতি সম্পদ কি সেটা থাকে, এই যে এটা থাকে, ব্যাংক জমাটা থাকে, ফাইন, ব্যাংক জমা। তাহলে চলতি সম্পদ ব্যাংক জমা আছে, ভালো কথা। তাহলে চলতি সম্পদ ব্যাংক জমা তাহলে কত আছে আমরা তো জানি না। দেখো ব্যাংক জমা, এই যে ব্যাংক হিসাব কত, এই টাকাটা, ব্যাংক হিসাব এই টাকাটা। এখান থেকে দেখো তো আর ব্যাংক হিসাব আছে কি না, এই যে ব্যাংক হিসাব ক্রেডিট 3,60,000, তার মানে এই 27,60,000 থেকে 3,60,000 বাদ দিলে কত থাকে, 24 লক্ষ টাকা থাকে। তার মানে ভাইয়া এই 24 লক্ষ টাকা হলো আমাদের কি ব্যাংক জমা। তার মানে ভাইয়া কিভাবে বাইর করবা, ডেবিটগুলো থেকে ডেবিটগুলো যোগ করবা এবং ক্রেডিটগুলো বাদ দিবা। বোঝা গেছে? I hope clear. এরপর দেখো মোট সম্পদ তাহলে আমাদের বাইরে হয়ে গেলো, আর তো কোনো সম্পদ নাই। এরপর আসো দায় প্লাস মালিকানা সত্ত্ব। দায় প্লাস মালিকানা সত্ত্ব কীভাবে করবা, খুবই সহজ। প্রথমেই আমরা জানি সব সময় শেয়ার মূলধন এটা লিখতেই হয়, এরপর কি অনুমোদিত মূলধন এটা লিখতেই হয়। লিখে আমি শুধু তখন টাকাটা গুণ করে দেখিয়েছি। যদি তোমাদের পরীক্ষার হলে সময় না থাকে লেখার, সেক্ষেত্রে শুধু টাকাগুলো গুণ করে দেখাবা, তাতেই স্যারেরা বুঝে যাবে। ওকে, তাহলে কি হলো, অনুমোদিত মূলধন কত আমরা গুণ করে দেখাইলাম যে 4 লক্ষ গুণন 10, এই যে 40 লক্ষ টাকা, এটা আমাদের অনুমোদিত মূলধন দেওয়াই ছিল প্রশ্নে। এবার আমরা ইস্যু করেছিলাম কত, যে 50%। তাহলে যে ইস্যুকৃত বিলিকৃত বা শুধু ইস্যুকৃত লিখলেও হবে, যে ইস্যু করেছি এত ইস্যুকৃত শেয়ার সংখ্যা। ওকে, তাহলে ইস্যু করছি কত, 2 লক্ষ শেয়ার 10 টাকা করে, তাহলে আসলে ওই যে 20 লক্ষ। সঞ্চিতের উদ্বৃত্তে কি যায়, যে শেয়ার অধিহার। সঞ্চিতির উদ্বৃত্তে কি যায়, শেয়ার অধিহার। সঞ্চিতের উদ্বৃত্ত শেয়ার অধিহার কত, 4 লক্ষ। কারণ আমরা জানি শেয়ার অধিহারের পরিমাণ কত বাইর হয়েছে, এই যে 4 লক্ষ, 4 লক্ষ, আমরা ওই 4 লক্ষ দিয়ে দিলাম। তাহলে এই যে 20 লক্ষ আর 4 লক্ষ হয় কত, 24 লক্ষ, এই যে উপরে 24 লক্ষ গেল কই, এই যে 24 লক্ষ, বুঝতে পারলা, এই যে আমাদের 24 লক্ষ। ওকে, I hope তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবা যে কি বুঝতে পারোনি, এবং এরপর কোন বোর্ডের কোন প্রশ্নের সমাধান চাও এটা জানাবা। তোমাদের যদি ব্যাংক সমন্বয় বিবরণী নিয়ে সমস্যা থাকে আমার প্লে লিস্ট আছে, দেখিয়ে আসতে পারো। এবং যদি আর্থিক বিবরণী বিশ্লেষণ, that means অনুপাত বিশ্লেষণ নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা সেটাও দেখিয়ে আসতে পারো।